আমার বাবার মতন আচরণ করছি, উনি আমার বাবার মরে যাওয়ার পর থেকে ফিরে আনছে, আমার আম্মার মরে যাওয়ার পর থেকে ফিরে আনছে। আমার আম্মা এখনো পয়সা আছে, আমার আম্মু তিনবার স্ট্রোক করছে, উনি আমার আম্মারে বাঁচায় রাখছে।
আর উনি অনেক গরিব মানুষকে উপকার করছে, আর কারো কাছ থেকে কখনো জোর করে কোনো কিছু নিয়ে নাই। কেউ যদি খুশি হয়ে তাকে দিছে তাহলে গ্রহণ করছে সেটা। আবার অনেক সময় অনেক এটা নেই নাই একদম।
মনে করতে পারলাম আমার গুরু তো পুরা হয়েছে, মুসলমানের কি পুরায়, আর আমার গুরু তিনি সোয়ান ওটা পুরাইছে। এটা আমার এই অসুখ ছিল, আল্লাহ ওনার দ্বারা মাফ করছে। এই ওনার কাছে মাসা যাবো আজকে 40 বছর করি। এই আল্লাহ আমার উপকার করছিল ওনার দ্বারা আমি ওনারে মানি, আমি ওনারে করে গুরু বলে বসতাম ওনারে আমি।
আমার আল্লাহর অলির গজব যদি তোমাকে উপরে পড়ে ধ্বংস হয়ে যাবা। আল্লাহর অলিরা কাউকে হাত দিয়ে আঘাত করে না। আরে লাঠি ছাড়া মাইর দিব, আর দড়ি ছাড়া বান দিব, ঘরের থেকে খবর আইব বউ বাচ্চা হাসপাতালে উস্তা খেয়ে পড়ে মরছে।
যারা ভণ্ড তাদের মুখে ভণ্ডামিটাই ভালো। সম্মানিত দর্শক, রাজবাড়ির ঘটনা নিয়ে এক একজন কিন্তু এক একভাবে মন্তব্য করতেছে। এবার আমি আপনাদের মাঝে কিছু ভিডিও দেখাবো। ম্যাক্সিমাম ভিডিও হচ্ছে মহিলা মানুষের। সম্মানিত দর্শক, এটা কি আসলে নুরাল পাগলার মেয়ে কিনা, এটা আপনারা ভিডিওগুলা দেখে আপনারা ক্লিয়ার করবেন। অনেকে এটা নুরাল পাগলার মেয়ে হিসাবে টাইটেল দিয়েছে। সম্মানিত দর্শক, নুরাল পাগলার কাছে যেই আসতো, নুরাল পাগলা তাকে কোনোদিন খালি হাতে ফিরিয়ে দিতেন না। নুরাল পাগলা যা চাইতেন তাই হতো। নুরাল পাগলার কাছে যে কোনো এক নিয়তে আসলে তাদের মনের আশা পূরণ করতেন নুরাল পাগলা। নাউজুবিল্লাহ। সম্মানিত দর্শক, আমি আপনাদেরকে বেশি কথা বলবো না। আজকে গুরুত্বপূর্ণ কয়েকটা ভিডিও পয়েন্টগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। কিছু কিছু মানুষ, কিছু কিছু মহিলা যে কথাগুলো বলেছে নুরাল পাগলাকে নিয়ে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। নুরাল পাগলা নাকি খুবই আল্লাহর ওলি ছিলেন, তার কাছে যে আসতো কেউ খালি হাতে যাইতো না। যদি কেউ ভালো নিয়ত নিয়ে আসতো সেটা নাকি নুরাল পাগলা বলে দিতে পারতো। নুরাল পাগলা মানুষের অন্তরের খবর জানতেন, নাউজুবিল্লাহ। নুরাল পাগলা নাকি মানুষের মনের খবর জানতেন। তার কাছে যে খারাপ নিয়তে আসতো সেটাও নাকি বলতে পারতো, আবার কেউ ভালো নিয়ত করে আসলেও সেটাই নাকি বলতে পারতো। আমি কথা বলছি না, আমি আপনাদেরকে ভিডিওগুলা দেখাচ্ছি। সম্মানিত দর্শক, নুরাল পাগলা সবাই ম্যাক্সিমাম লোকেই কিন্তু বলতেছে নুরাল পাগলা একজন ভণ্ড ছিল, কিন্তু এরা কারা যারা নুরাল পাগলার পক্ষে হয়ে কথা বলতেছে? সম্মানিত দর্শক, চলুন আমরা সম্পূর্ণ ভিডিওগুলো আগে দেখে আসি।
আমার বাবার মতন আচরণ করছি, উনি আমার বাবার মরে যাওয়ার পর থেকে ফিরে আনছে, আমার আম্মার মরে যাওয়ার পর থেকে ফিরে আনছে। আমার আম্মা এখনো পয়সা আছে, আমার আম্মু তিনবার স্ট্রোক করছে, উনি আমার আম্মারে বাঁচায় রাখছে। উনি আমার বাবার মতো ছিল।
আসেন কোথা থেকে আপনি একটু বলবেন? হ্যাঁ,
আমাদের বাড়ি বাহাদুরপুর।
উনি কি আপনাকে মেয়ের মতোই দেখতো?
আপনি বলবেন
জি,
কতদিন ধরে আসেন এখানে?
আমার বাবা ছোট, আমি যখন ক্লাস 2-তে পড়তাম তখন আমার বাবা নিয়ে আসছিল এখানে।
আর উনি হয়েছে কি কেমন যেন মনের কথা বুঝতে পারতো। আপনি যদি খারাপ মন নিয়ে ওনার কাছে এসে দাঁড়াইতেন তাহলে মনে করেন উনি বুঝতে পারতো, আপনি মনের বিষয়টা বুঝতে পারতো যে আপনি ভালো মনে ওনার কাছে আসছেন নাকি খারাপ মনে ওনার কাছে আসছেন। যদি খারাপ মনে আসছেন তাহলে সে কি করতো, তার তাড়াইয়া দিত, ওইখান থেকে আর কি লাঠি দিয়ে দাবড়াইয়া তাড়াইয়া বের করে দিত, বের হও বের হও। আর যদি ভালো মন নিয়ে যাওয়া গেছে ওইখানে, তাহলে তার জন্য উনি কথা বলছে যে বাবা কি আল্লাহ পাক কি আমার এই সমস্যা, আমি এই রোগে আক্রান্ত, কি এই রোগে ভুগতেছি। সে শুধু মুখে একটু বলতো যে এইটা করিস, তার ওষুধ ছিল তার মুখের কথা। সে মুখ দিয়ে যদি কোনো কিছু বলতো যে এইটা না ওইটা করো, সেটাই তার ওষুধ। সবাই সুস্থ আল্লাহর রহমতে।
এই তো পুরা দিছে ওনার বাড়ি দিয়ে। তো ওনার কি এই বিষয় আছে না, আমরা এই বিষয়টা আমরা চাই। কি শুনে ওনার বাইরে পুরাইলো, কি কি অপরাধে, এই ব্যাপারে বিষয় চাই। মনে করছি আমার গুরুকে পুরা হয়েছে, মুসলমানের কি পুরায়, আর আমার গুরু তিনি সোয়ান ওটা পুরাইছে। আমার এই বিষয় চাই, চাই বিষয় চাই আমরা। এই আমাদের কাছে আর আল্লাহর কাছে আবেদন, আর আমাদের জনগণের কাছে আবেদন, বিষয়টা আমরা আপনার খুবই দিন বিষয়টা আমাদের সত্যি।
আপনি তো ওনার ভক্ত ছিলেন, বলেন তো।
জি জি, আমি ভক্ত, আমার বললাম অল ফ্যামিলি ভক্ত। আমি বিচার চাই বাংলাদেশ সরকারের কাছে তীব্র নিন্দার সহিত। একজন মুসলমান হয়ে আরেকটা হোক সে নাস্তিক, হোক সে মুসলমান বা খ্রিস্টান, বৌদ্ধ, যে জাতি হোক, তাকে কবর থেকে উঠাইয়া তাকে রাজপথে রেখে পুরানো, এটা কোন ইসলামের ইতিহাসে আছে? আমি এর কঠিন ব্যবস্থা চাই সরকারের কাছে, আকুল আবেদন করতেছি। আমাদের কোনো যারা এই কাজটা করছে তাদের সাথে আমাদের কোনো বিভেদ নেই।
আচ্ছা, উনি আবার কি যেন বলতেছিলেন, বলেন তো।
এই তো দাদা, ওনার কি জন্য ওনার কি অপরাধটা করছে, ওনার কি অপরাধ করছে, ওনার কিভাবে ওনারা এই উঠে ওনারা নিয়ে ওনারা পুরা মুসলমান
উনি নাকি নামাজ কালাম পড়তো না,
নামাজ নামাজ মিথ্যে কথা বলতে পারলাম না। উনি পাঁচ সপ্তাহ উনি আল্লাহরে নামাজ উনি ইবাদত করছে, ঘরে বেঁধে বসে বসে আল্লাহরে ডাকছে। উনি আল্লাহ ছাড়া কোনো বোঝে নাই। যে লোকটা আসে তার কাছে বাধা না আসেন কি করবেন কোন, তার উপকার হয়েছে, সে চলে গেছে। যে লোকটা আসে তারা বসাইছে কাছে নিয়ে আসে, বাধা না আসেন কি করবেন কোন।
উনি নাকি নিজের ইমাম মেহেদী দাবি করতো।
উনি নাম বলছে, উনি নিজে দাবি করেন নাই, বাজান আমার মিথ্যে কথা বলবো। উনি বলছে এই নাম আসবি, উনি বলছে এই নাম আসবি জগতে, বিশ্ব নামে এই জগতে এই নাম আসবি আবার।
উনি কখনো দাবি করেন?
না, উনি কোনো দাবি করেন নাই, বাজান আমার মিথ্যে কথা বলা মরে যাওয়া লাগবে সবারই। বাজান
উনি আপনাদের কি বলে ডাকতো?
আমার না, আমার নাম ধরে ডাকবে, তোমার নাম খালেক, কইতে খালেক এটা দরকার লাগবে তো আসো, কি করবে বলো।
গালাগালি করতো কোনো?
এই তো তুমি আসেন আসেন তারা কোনো কথা বলে।
একজন বলতেছিল যে উনি নাকি রাগারাগি করতো অনেক সময়।
এই দুঃখ কথা কারো গালাগালি করতে না, এই তো নানান কথা কয়।
ঠিক আছে, ভালো থাকুন।
উনি কত কথা কত কিছু বলছে মানুষই, উনি কারো ভালো, উনি কারো মারি নাই, গালাগালি পান নাই। তো যার ভালো লাগে নাই তার কইছে আব্বা আপনার চলে যান, আব্বা বলে কইছে আপনার চলে যান আব্বা, কি মা আপনার চলে যান, আপনার কিছু বলবো না আমি। যার ভালো লাগছে সে বলছে তার কাছে ডাই আনছে, তার ভালো লাগে না সে মা আপনি চলে যান। আবার সে আবার করছে ঘুরে আবার আসে, তো মা আপনি কি দুঃখ হয়ে যাচ্ছে, আবার তার সেই সমাধান দিছে, তো মা এইটা করেন ওটা করেন, আল্লাহ তার মাফ করছে।
শেষ করে দেন।
উনি এমনই একটা লোক ছিলেন যে 3 বছরের শিশু থেকে 90 বছরের মুরব্বীকে আপনি ছাড়া কথা বলতেন না।
আপনি তার কথা বলেন।
এবং এই দরবারে আমি এমন এক সময় আমার জ্ঞান হইতে আমার ভাই, আপন ভাই, আমার বড়, এনাকে একটা রোগ হয়, রোগ থেকে ডাক্তার তাকে এক পর্যায়ে মানে ডেথ সার্টিফিকেট যাকে বলা হয়, যে চিকিৎসার সময় নেই, উনি আর বাঁচবেন না, দিয়ে পাঠাই দিতে।
আচ্ছা আমার তাই আব্বা আমরা তাই বলছি।
ফরিদপুর গেছি, ঢাকা থেকে আসে আবার ফরিদপুর গেছি, এখানে এসে
দ্রুত সংক্ষেপে বলে শেষ করে দেন।
ফরিদপুর গেছি, ফরিদপুরে ডাক্তার এক্স রে করতে আরও টেস্ট করতে দেখে কোনো রোগ নেই। পুনরায় এখানে এসে দেখে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার ভাই সুস্থ। এখন তিনি সৌদি প্রবাসী।
আল্লাহর অলির পাগল গো, উপরে কোন রকম দৃষ্টি দিও না। আল্লাহর অলির পাগলরা যদি চাতে পলানের জায়গা পাইবা না। আল্লাহর অলির দরবার থেকে তাকে উঠাইয়া পরবর্তীতে রাস্তার উপরে আঙুল দেওয়াইছো, তাদের বলতে চাই, আরে মুনাফেকের বাচ্চা, আরে আহম্মক, ওহাবি খারিজির বাচ্চারা, তোরা আল্লাহর অলির দিকে তাকাস। আল্লাহর অলির দরবার থেকে আল্লাহর অলির লাশ উঠাইয়া তোরা রাস্তার উপরে আগুন ধরাস। আরে মুনাফেকের বাচ্চারা, তোদের খুব তাড়াতাড়ি ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মোহাম্মদ নুরু পাগলা, কেউ বলে নূর পাগলা, কেউ বলে নুরু, যাই হোক সে আল্লাহর অলি। আল্লাহর অলির দরবারের দিকে যারা যারা হাত উঠাইছো, আল্লাহর কাছে অভিশাপ করলাম, তোমাদের হাত ধ্বংস হয়ে যাবে, তোমাদের শরীর ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়ায় তোমরা ভিক্ষা করবা, ভিক্ষা করতে হবে। ক্ষমতা কার সাথে দেখাও? আল্লাহর অলির বিপক্ষে। আরে নাদান আহম্মক, আরে ওহাবি খারিজির বাচ্চারা, আল্লাহর অলির দিকে তাকাইস না। ছাড় দিমু, ছাইরা দিমু না, শেষ পর্যন্ত ধইরা দেখাই দিমু আল্লাহর অলির পাগলরা কি পারে। যতদিন এই বিচার না পাবো ততদিনই থাকবো। আজকে প্রেস ক্লাবের সামনে বলতেছি, কালকে হয়তো সুলতানুল আউলিয়া হযরত শাহ আলীতে যা বলবো, 360 জন অলির দরবারে বলবো, প্রতিদিন বলবো, প্রতি জায়গায় বলবো। আরে তোরা কি পারবি তা সম্বন্ধে আমাদের ধারণা হয়ে গেছে। রাত 3টা 4টার সময় অতর্কিত জঙ্গি হামলা করস আল্লাহর অলির দরবারে। আরে আহম্মকের দল, তোরা যদি বুঝতি আল্লাহর অলি কারা, আল্লাহর অলিরা কি ক্ষমতা প্রয়োগ করে, তাইলে তোরা একটু হইলো মাইনা নিতি। তোরা তো বুঝবি না, কারণ আল্লাহ তাআলা তোদের সেই জ্ঞান দিবে না। আরে আহম্মক নাস্তিকের দল, আরে নাস্তিকের বাচ্চা, কিভাবে পারলি আল্লাহর অলির লাশ রোজার থেকে উঠাইয়া রাস্তার উপরে আইনা লাঠি দিয়ে আঘাত করতে। আরে নাস্তিকের বাচ্চা, কিভাবে পারলি তোরা আগুন জ্বালায় দিতে? আজকে আসছি এইটার জন্য, বলবো, ইচ্ছা মতো বলবো। আজকে জুলুসের দিন, 12ই রবিউল আউয়াল আল্লাহ রসুলের জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে বলতে চাই, আজকের থেকে আমরণ যতদিন বাঁচবো ততদিন আল্লাহর অলির দরবার নিয়ে বাঁচবো। আল্লাহর অলির দরবারের দিকে কেউ যদি শকুনের দৃষ্টি দাও, শকুনের দৃষ্টির চোখ দুইটা উঠাই ফেলাই দিব। আরে তোরা কি মারার ভয় দেখাস? কিসের মৃত্যুর ভয়? আরে যখন আল্লাহর অলির হাত ধরছি তখনই মৃত্যুবরণ করছি। মরার ভয় আমাদের দেখে লাভ নাই। আমরা মাওলা আলীর সৈনিক, মাওলা হোসাইনের সৈনিক। আরে রক্তের ভয় যদি আমরা করতাম তাহলে তোদের সাথে বুইটা খাওয়ার মতো হিম্মত রাখতাম না। সেই কারবালার ময়দানের 30,000 সৈন্যের সাথে 72 জন সৈনিক, ইমানদার সৈনিক হোসাইন আলাইহি ওয়াসাল্লামের সাথে যেমন ছিল, আমরা বাংলাদেশে অলিয়া উলিয়া গাউস কুতুব পীর ফকির পাগল দরবেশ সাধুদের দরবারে তেমনিই থাকবো। আরে মারতে হইলে মাইরা ফালাইতে হবে, তার আগে আল্লাহর অলির দরবারের থেকে সরানো যাবে না। আল্লাহর অলির দরবারের দিকে কেউ যদি আবারও দৃষ্টি দাও, বইলা দিলাম চান্দু, যদি ধরি তাহলে কিন্তু ছাড়ুম না। কার দিকে তাকায় কথা কও, কোন দিকে চোখ রাঙাও, কোন দিকে আঙুল ঝুলাও? আল্লাহর অলি, আরে তোমার মতো কুতুব, তোমার মতো ফটকা যত আসো, তোমরা যত আসো ক্ষমতাশালী, তোমাকে ক্ষমতা কিচ্ছু না। আমার আল্লাহর অলির গজব যদি তোমাকে উপরে পড়ে ধ্বংস হয়ে যাবা। আল্লাহর অলিরা কাউকে হাত দিয়ে আঘাত করে না। আরে লাঠি ছাড়া মাইর দিব, আর দড়ি ছাড়া বান দিব। ঘরের থেকে খবর আইব বউ বাচ্চা হাসপাতালে উস্তা খেয়ে পড়ে।
যখন দেখলাম যে এখান থেকে মানে মিছিল দিয়ে আল্লাহ আকবার মিছিল দিয়ে অনেক হাজার হাজার লোক দরবারমুখী আসছে, তখন ওই স্টিলের গেটে ওখানে এসে সেটা আঘাত করতেছে। আঘাত করতে করতে এক পর্যায়ে ওরা, ঠিক আছে, আধা ঘন্টা আঘাত করার পর স্টিলের গেটগুলি ভেঙে ফেললো এগুলি, ঠিক আছে। ওদের হাতে হামার ছিল, ওদের সাথে রামদাও ছিল, চাপাতি ছিল, হকি স্টিক ছিল, আরও লাঠি ছিল। আর ওরা নসিমন ভইরা, নসিমন গাড়ি ভইরা মানে ইট পাটকেল, ঠিক আছে, আদুটি ইট পাটকেল, বিভিন্ন ইট পাটকেল নিয়ে আসছিল, পাথর নিয়ে আসছিল। তা সেগুলি দিয়ে ওরা আমাদের এখান থেকে মানে এই বাড়ি থেকে রাস্তা দাঁড়ায় ওরা আক্রমণ শুরু করলো। তা আমাদের যে অল্প সংখ্যক কিছু ভক্ত ছিলাম, এরা সমস্ত সবাই ধার্মিক, এরা মানুষের পর হাত তোলার শিক্ষা পায় নাই, মানুষের গায়ে আঘাত দেওয়ার কোনো শিক্ষা পায় নাই। এটা আমার হুজুর কখনো শিখায় নাই, আমাদেরকে শিখায় নাই, শিক্ষা দেয় নাই। তো এক পর্যায়ে যখন বেপরোয়া ওরা ঢুকে গেল, ঢুকে যে আমাদের সমস্ত ভাই বোনদের উপরে ওরা অত্যাচার শুরু করলো। ওদের হাতে লাঠি ছিল, তারপরে স্টিলের ওই বড় বড় পাইপ ছিল, ওদের হাতে চাপাতি ছিল, ওদের সাথে সাফল ছিল, তারপরে ওদের সাথে হাতুড়ি ছিল, আর হলো 10 পাউন্ড 12 পাউন্ড করে হাতুড়ি ছিল, এই হাতুড়িগুলি ছিল। আর হলো ওদের কাছে বিভিন্ন মানে দেশীয় কিছু অস্ত্রপাতিও ছিল, দেখা গেছে, হ্যাঁ দেখা গেছে। আর হাতুড়ি দিয়ে অনেক ভাই বোনদেরকে পিটানো হয়েছে, লাঠি দিয়ে পিটানো হয়েছে, যে যাদের মাথা ফাটছে, যাদের আঘাত পাচ্ছে, এরা সব ওই হাতুড়ি দিয়ে পিটানো। আমার অনেক ভাই বন্ধুরা বড় দূর দূর থেকে আসছে, তাদের প্রতি এই অন্যাচার, ঠিক আছে, করা হয়েছে। তারপরে যে যে যার মতো করে যেখান দিয়ে যারা সুযোগ পাইছে, এই ওয়াল টপটা আসছে, তারপরে কেউ গেট দিয়ে বাড়িতে মার খাইছে। আমার পরিবারও সে অনেক আঘাতপ্রাপ্ত হয়েছে, সেও ছিল এখানে, ঠিক আছে, কপালে ফেটে গেছে, তার ওইটা মাথার পিছনে বাড়ি দেওয়া হয়েছে, পিঠে বাড়ি দিয়েছে আমার ভাই ফ্যামিলির লোকজন, ঠিক আছে, আরও অন্য অন্য ফ্যামিলির লোকজন এরা আঘাতপ্রাপ্ত হয়েছে। তার ভিতরে ঢুকে যখন অগ্নিসংযোগ করে, আগুন, অগ্নিসংযোগ আর ইট পাটকেল পাথর আর এলো বাড়ি, ঠিক আছে, বাড়ি আর অগ্নিসংযোগ করে। তা বিভিন্ন অগ্নিসংযোগ করলে পরে তখন এরা ধর্মপ্রিয় লোক, ধার্মিক লোক, সবাই যার যার মতো ছুটাছুটি করে যে যেখান থেকে পারছে মানে গেছেন আর কি, পালাইছেন, দরবার থেকে বের হয়ে গেছে। এই তো এই ঘটনার জন্য তারপরে আমরা শুনতে পারলাম যে আমাদের হুজুর পাকের ওনার মুর্শিদ কেবলা আমাদের ওনার লাশ খুঁজতেছে, ওনার লাশ খুঁজতেছে। আসলে আমরা তো মুসলিম সরাসরিয়াত অনুযায়ী আমাদের ওনাকে দাফন করা হয়েছে, দাফন করা হয়েছে। কিন্তু তারপরে ওনারা খুঁজতে খুঁজতে যখন এক পর্যায়ে লাশটা বেরোইছে, তখন আল্লাহ আকবার বললে ওনারা অনেক লাশকে উঠাইছে, খুব অসম্মানের সাথে, খুব অসম্মানের সাথে উঠাইছে। উঠানোর পরে সেই লাশের উপরে ওরা আঘাত করছে, এটা আমরা ফেসবুকে পরে দেখতে পেলাম।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলা দেখেছেন, আমি বেশ কয়েকটা ভিডিও ক্লিপ আপনাদেরকে দেখাচ্ছি। সেই ভিডিওগুলা দেখে আপনারা কি বুঝলেন? নুরাল পাগলা কি আল্লাহর ওলি ছিল? সম্মানিত দর্শক, নুরাল পাগলা নাকি মানুষের মনের কথা জানতে পারতেন, এটা কি আদৌ কি সত্য? আমি জানি যে ম্যাক্সিমাম মাজারে কিন্তু শিরক করে, আমার চোখের সামনে দেখা। আমরা একমাত্র আল্লাহকে সেজদা করি, কিন্তু মাজারে গিয়ে যারা মাজার পূজারী এরা কি করে? মাজারে গিয়ে সেজদা করে। এটা পুরাটাই হচ্ছে হারাম, এটা পুরাটাই হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। প্রিয় দর্শক, এরা হচ্ছে এরা যারা আল্লাহর সাথে শিরক করে, তারা তো পাগল কোনোদিন ভালো সাথে চলবে না। পাগল সবসময় পাগলের সাথেই চলবে, আর পাগল সবসময় পাগলেরটাই প্রশংসা করবে। এরা হচ্ছে এরা যারা নোরা পাগলাকে ভালো বলতেছে, নুরাল পাগলা মানুষের মনের খবর জানতেন, কারণ তারাই হচ্ছে নুরাল পাগলার অনুসারী, এই জন্যে নুরাল পাগলাকে নিয়ে ভালো বলতেছে। সম্মানিত দর্শক, ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওতে কমেন্ট করে কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন যে এই ভিডিওর কথাগুলো কতটুকু যুক্তিসঙ্গত। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আমি বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।